সুপ্রিয় দর্শক, দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি ভয়েস অফ সিলেটের আজকের এই সরাসরি সম্প্রচারে। সাথে রয়েছি আমি সন্দীপন শুভ। আপনারা সবাই অবগত আছেন 2022 সালের যে ভয়ানক পরিস্থিতি হয়েছিল, সেই ভয়ঙ্কর পরিস্থিতির মুখোমুখি কিন্তু আজকে আমরা রয়েছি sylhet জেলার কোম্পানিগঞ্জ উপজেলা এবং কোম্পানিগঞ্জ উপজেলার প্রায় কয়েক হাজার মানুষ কিন্তু আজকে বন্যা আক্রান্ত এবং sylhet জেলার প্রায় 2 লাখের উপরে মানুষ বন্যা দুর্গত রয়েছে। এবং সবচেয়ে অবাক করা তথ্য হচ্ছে সিলেটের কোম্পানিগঞ্জ উপজেলার 6টি ইউনিয়নের মধ্যে 6টি ইউনিয়ন কিন্তু বন্যা প্লাবিত, যেটি আসলে অত্যন্ত মর্মপীড়াদে এবং বেদনাদায়ক আমাদের জন্য সংবাদ। এবং প্রশাসন চেষ্টা করে যাচ্ছেন যদিও, কিন্তু কেমন আছেন মানুষজন আপনাদেরকে সেই তথ্যটি জানাতে চাই। এবং আপনারা দেখুন যে পরিস্থিতিটি, একটি স্কুলের সামনে আমরা রয়েছি, আমরা তেলিখালের কোম্পানিগঞ্জের তেলিখালে রয়েছি এবং তেলিখালের যে একটি বিদ্যালয় আশ্রয়কেন্দ্র বানানো হয়েছে এবং এই বিদ্যালয়ে প্রায় শতাধিক মানুষ কিন্তু আশপাশের গ্রাম থেকে এসেছেন এবং তারা আশ্রয় নিয়েছেন। এবং দেখেন, আশ্রয় যারা নিয়েছেন তারা কিন্তু মুড়ি এবং বিভিন্ন ধরনের শুকনো খাবার কিন্তু সংগ্রহ করেছেন। এবং অনেকে আমরা খবর পেয়েছি যে গতকাল থেকেই বাড়িঘরে পানি ঢোকার কারণে খাবার দাবার করতে অসুবিধা হচ্ছে, অনেকে না খেয়ে অনাহারে আছেন, এটা এরকম খবর আমরা পেয়েছি। আচ্ছা, এটা আপনারা কোথা থেকে পেলেন? এই খাবারটা কোথা থেকে পেলেন?
ভাই, আমরা রোডে গেছিলাম, রোডে আমরা একজন মানষে আমরারে ভাই সাহায্য দিয়েছে। আমরা কই ভাই, আমরা পুরো 4 দিন ধরে খাবাই এমনি বইয়া বইয়া।
এই খাবারটা, এই খাবারে কি আপনার যথেষ্ট চলবে?
ইনশাআল্লাহ, মনে হয় না যতটুকু পাইছি শুক্র আলহামদুলিল্লাহ। এখন তো বর্তমান যতটুকু পাইছি আলহামদুলিল্লাহ।
এখানে কেমন মানুষ আছে আপনার মনে হয়? 400-500?
ভাই, প্রচুর মানুষ মনে হইলাও, বিভিন্ন এতের মানুষ আছে, এখানে বহুত মানুষ আছে।
আচ্ছা, আমরা কথা বলছিলাম এখানে একটা গ্রামের, আপনার গ্রামের নামটা কি ভাইয়া?
কোম্পানিগঞ্জ তেলিখাল ডাকে এটা।
আচ্ছা, তেলিখালের একজন ভাইয়ের সাথে আলাপ করছিলাম আমরা। উনি এখানে বন্যা পীড়িত হয়ে ওনার বাসা বাড়িতে পানি ওঠার পর কিন্তু আশ্রয়কেন্দ্রে জায়গা নিয়েছেন এবং কিছুটা শুকনো খাবার পেয়ে তার সন্তানাদি নিয়ে উনি কোনো রকম জীবন ধারণ করছেন। এবং আমরা দেখতে পাচ্ছি আরো কিছু ভাইয়েরা মানে শরণার্থী শিবিরের মতো কিছু খাবার তারা পেয়েছেন। কে খাবার দিয়েছে?
আমরা কোম্পানিগঞ্জ উপজেলার চেয়ারম্যান মজিরুদ্দিন সাহেব আসিলা, সাথে
ডিসি
আসিলা, টিএমও সাহেব আসিলা।
অনেক ধন্যবাদ। আমরা শুনছিলাম যে ডিসি মহোদয় একটু আগে এসেছিলেন এবং আমাদের বিভাগীয় কমিশনার মহোদয় এসেছিলেন এবং এখানকার যে চেয়ারম্যান মহোদয় তিনিও এসেছেন এবং কিছুটা খাবারের ব্যবস্থা তাদের হয়েছে, কিন্তু সেটি বড়ই অপ্রতুল। আচ্ছা, এরকম বন্যা যদি 3-4 দিন হয়, আপনারা কিভাবে খাবেন বা আপনারা কিভাবে বাঁচবেন?
আজকে আমি বলতেছি, আমি আজকে মুরুগ বেচছি, হাঁস বেচিয়া তার বাদে খানি আনছি।
হাঁস মুরগ বিক্রি করে আপনি খাবার আনছেন।
খাবার আনছি।
অত্যন্ত মর্মপীড়াদায়ক। সুপ্রিয় দর্শক, আপনারা শুনলে অবাক হবেন, এই ভাইটি উনি নিজের গৃহপালিত যে হাঁস মুরগ বিক্রি করে আজকে এই খাবারটি উনি সংগ্রহ করেছেন এবং এই খাবারটি দিয়েছে ওনাকে জেলা প্রশাসন এবং বিভাগীয় কমিশনার। উনি জানেন না রাতে কি খাবেন, ওনার যে সন্তানাদি নিয়ে উনি এসেছেন তারা যে রাত্রে কি খাবে সেটাও আপনি জানেন না।
জানেন না।
আমরা এটাই বলবো আপনাদেরকে, সবচেয়ে বড় দুঃখের খবর হচ্ছে আমাদের sylhet জেলার, সিলেটের যে চারটি নদী রয়েছে, চারটি নদীর মধ্যে 6টি পয়েন্টই কিন্তু বিপদসীমার উপর দিয়ে পানি প্রবাহিত হচ্ছে। আমরা পানি উন্নয়ন বোর্ডের এক্সিকিউটিভ যে ইঞ্জিনিয়ার রয়েছেন তার সাথে কথা বলেছি একটু আগে। আমাদেরকে যিনি জানিয়েছেন যে সিলেটের প্রায় 6টি পয়েন্টে বিপদসীমার উপর দিয়ে পানি প্রবাহিত হচ্ছে। এর মধ্যে কানাইঘাট সবচেয়ে ভয়াবহ অবস্থা, 150 সেন্টিমিটারের উপরে কিন্তু পানি প্রবাহিত হচ্ছে এবং বৃষ্টি কিন্তু আগামী 3 দিন দিবে বলে বা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে কিন্তু আবহাওয়া অধিদপ্তর জানিয়েছেন। এমন একটা পরিস্থিতিতে আমাদের এখানে ভাইয়েরা রয়েছেন, আপনাদেরকে আমি একটু দেখাতে চাই। এই যে দেখুন ভাইদের চিত্র, যারা বিভিন্ন গ্রাম থেকে এসেছেন। অনেকে আমার মনে হয় যে পর্যাপ্ত খাবারও তারা পাচ্ছেন না, যারা যেটুকু পেয়েছেন সেটিও অপ্রতুল। এবং শিশু সন্তান নিয়ে যে দেখুন বাচ্চারাও রয়েছে এখানে, তারাও বেশ কষ্টের মধ্যে আছে। এবং আরেকটা জিনিস হচ্ছে গবাদি পশু, দেখেন গবাদি পশু এই এরকম বন্যা পরিস্থিতি সৃষ্টি হলে গবাদি পশু কিন্তু রেহাই পায় না, তেমনই একটা পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি। গবাদি পশু এনে তারা এখানে রেখেছেন এবং আমরা দেখতে পাচ্ছি আমাদের একজন বোন এখানে রয়েছেন, তারাও খুব কষ্টে আছেন। হ্যাঁ, একজন শিশুকন্যা রয়েছে এখানে। তো সবাই আসলে খুব কষ্টের মধ্যে দিয়ে এখানে মানে কয়তলা ভবন?
তিনতলা আছে, এটা আছে পাঁচতলা, এটা আছে
তিনতলা ভবন কি পরিপূর্ণ? হ্যাঁ, সুপ্রিয় দর্শক আপনারা শুনলেন তিনতলা ভবন পুরোপুরি পরিপূর্ণ হয়ে গেছে। পানিবন্দী মানুষ যারা বন্যা দুর্গত মানুষ বাড়িঘর ছেড়ে সেই তিনতলা ভবনে উঠেছেন। এবং আরেকটি ভবন আছে, এটাতে মনে হয় থাকার উপযোগী না।
উপযোগী না, প্রচুর মানুষ আছে, প্রচুর মানুষ।
আচ্ছা, এই যে একটি ভবন, এই স্কুলের নামটা বলতে পারবেন?
তেলিখাল সরকারি প্রাথমিক বিদ্যালয়, উচ্চ বিদ্যালয়।
সুপ্রিয় দর্শক, তেলিখাল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের একটি ভবন, এটা মনে হয় সংস্কারাধীন বা নির্মাণাধীন। সেই নির্মাণাধীন ভবনে থাকার উপযোগী না থাকলেও বন্যা দুর্গত মানুষ নিরুপায় হয়ে এখানেও থাকছেন তারা। এবং আমি আরেকটি ভবন যেখানে আমি রয়েছি সেটাও তিনতলা ভবন, আপনারা দেখুন সেই তিনতলা ভবনটি কিন্তু একদম আশ্রয়কেন্দ্র পরিপূর্ণ। তেলিখাল সরকারি উচ্চ বিদ্যালয়ে আমরা রয়েছি এবং মানুষের যে দুর্ভোগ। আচ্ছা, আপনি একটু বলুন তো আপনার গ্রামের নাম কি এবং আপনারা কতটা দুর্ভোগে রয়েছেন?
দুর্ভোগ বলতে আমি বলতেছি গ্রামের তেলিখাল গ্রামে আমি এখন আছি। বর্তমান তেলিখাল গ্রামের মানুষের খুব কষ্টের ভিতরে আছে, রুজি রোজগার নাই, বাচ্চা কাচ্চা লইয়া মানুষের চলাফেরা করবে, খুব কষ্টের মধ্যে আছে। এটা কষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নাই।
মানুষের দুর্ভোগ, সীমাহীন দুর্ভোগ।
জি, জি।
শিশু সন্তান বা বাচ্চাদের কি অবস্থা?
বাচ্চাদের লইয়া এখন আমরা কোনো আস্তানা লইছি এখন প্রাইমারি স্কুলে, হাই স্কুলে বর্তমান এই যে এখানে আমরা কোন সুরত জান বাঁচাইবার জন্য বাচ্চাদের লইয়া আছি।
আরেকটা জিনিস আমি দেখাই, ভাই বলছিলেন, আমি একটু আপনাদেরকে দেখাতে চাই। দেখেন শিশুটি দেখেন, শিশুটি খাবার নিয়ে মানে এইমাত্র মানে শরণার্থী শিবিরের মতো, শরণার্থী শিবিরের মতো সেই বাচ্চাটা কিন্তু খাবার নিয়ে শরণার্থী শিবিরের মতো অবস্থা কিন্তু এখন। দেখেন আপনারা, এই দেখেন অবস্থা, মানুষের যে কষ্ট, কতটা কষ্টে আছে বাচ্চারা। মানে মনে হয় সেই 1971-এ যেরকম কষ্ট করেছে বা আমরা যেটা দেখেছি আমাদের বড় হওয়ার পরে 2022 সালের বন্যায় বা 2004 সালের বন্যায় এত কষ্ট হয়নি, কিন্তু 22 সালের বন্যায় এরকম কষ্ট হয়েছিল মানুষের। এবং আজকে 2024 সালে এরকম কষ্টের মধ্য দিয়ে মানুষ আছেন। এবং আমাদের কাছে যে তথ্য রয়েছে সেই তথ্য অনুযায়ী প্রায় 2 লক্ষাধিক মানুষ কিন্তু sylhet জেলায় পানিবন্দী অবস্থায় রয়েছেন। sylhet শহরেও প্রায় অর্ধলক্ষ মানুষ পানিবন্দী রয়েছেন। এবং কোম্পানিগঞ্জের অবস্থা তো খুবই ভয়ঙ্কর। কোম্পানিগঞ্জে প্রায় এই মুহূর্তে 6টি ইউনিয়ন প্লাবিত, সেখানেও প্রায় অর্ধলক্ষ মানুষ কিন্তু পানিবন্দী রয়েছেন। এবং বিভিন্ন আশ্রয়কেন্দ্র রয়েছে, আশ্রয়কেন্দ্রে মানুষ ঠাঁই হচ্ছে না মানুষের, তারা যে কি খাবে কিনা। এই যে এরকম নৌকা দিয়ে আপনাদের সামনে দেখাচ্ছি, এই নৌকা দিয়ে কিন্তু মানুষ আশ্রয়কেন্দ্রে আসছেন এবং তারা কোনো রকম তারা তাদের যে আজকে থাকার ব্যবস্থা হয়েছে এবং রাতে কি খাবেন সেটা কিন্তু তারা জানে না। আমি বিত্তবানদেরকে বলবো, যারা আমাদের এই লাইভটি দেখছেন, বিত্তবানদেরকে বলবো, বা আমাদের সাথে অনেক প্রবাসীরা যুক্ত থাকেন, প্রবাসীদেরকে আমি বলবো আপনারা একটু এগিয়ে আসুন এই বন্যাপীড়িত মানুষের জন্য, বন্যা দুর্গত মানুষের সহায়তার জন্য একটু এগিয়ে আসুন। দেখেন নৌকা দিয়ে এই বন্যাক্রান্ত মানুষ কিভাবে আসছেন, তাদের ঘরবাড়ি ছেড়ে কিন্তু মানুষ আসছে। তো আপনারা সবাইকে বলবো আপনারা দোয়া করুন, সবাই যার যার বিভিন্ন জায়গা থেকে দোয়া করুন এদের জন্য। এবং যারা বিত্তবান প্রবাসীরা রয়েছেন বা বিত্তবান মানুষ যারা রয়েছেন, আপনাদের এখন সময়, আপনারা এগিয়ে আসুন। কারণ দেখেন সিলেটে সকল দুর্যোগে সবসময় কিন্তু আমরা এগিয়ে এসেছি, একসাথে কাজ করেছি, একত্রে কাজ করেছি। এইভাবে যেন আমরা এগিয়ে যেতে পারি। দেখেন বন্যা দুর্গত মানুষের পরিস্থিতি আমরা দেখাচ্ছি। মানুষের এখানে কালকেও মনে হয় এখানে মাঠ ছিল, বা এখন ঢলের উজানের যে ঢল বা পাহাড়ি ঢল, সেই ঢলের পানি এবং অতি ভারী বৃষ্টিপাতের কারণে কিন্তু আজকের এই অবস্থা। তো সুপ্রিয় দর্শক, আমরা আলোক স্বল্পতার কারণে ক্ষমা প্রার্থী, আপনাদেরকে আশ্রয়কেন্দ্রের আর ভিতরে নেওয়া সম্ভব হবে না, বা আপনারা হয়তো বা দেখতে পেয়েছেন যে যে কতটুকু কষ্টে মানুষ রয়েছে। আমরা আসলে নিজেরা অবাক হয়ে গেছি, 2022-এর মতোই আজকে এই অবস্থা সৃষ্টি হয়েছে। যদি এরকম চলতে থাকে তাইলে কিন্তু আগামী কালকে বা পরশুদিনের মধ্যে 22-এর বন্যাকেও, অনেকেই বলছেন 22-এর বন্যাকেও হার মানাবে এবারের বন্যা। এবং দেখেন মানুষের দুর্ভোগ, দেখেন কিভাবে মানুষ আসছেন, মানুষের কষ্ট, মানুষের দুর্ভোগ দেখলে কিন্তু আসলে কিছু বলার ভাষা থাকে না। এখানে যারা সরাসরি আসবেন তারা বুঝতে পারবেন যে মানুষ কত কষ্টে আছে। অনেকের গৃহপালিত পশু হারিয়ে গেছে, অনেকের ধান বা অনেকের সম্পদ, অনেক যে গৃহস্থালী জিনিসপত্র কিন্তু হারিয়ে গেছে। আমি খবর পেয়েছি, একটু আগে চেয়ারম্যান মহোদয়ের সাথে আলাপ করেছি। চেয়ারম্যান মহোদয় বলেছেন যে তাদের যে ইউনিয়নের, অর্থাৎ 6টি ইউনিয়নের মধ্যে একটি ইউনিয়নের একজন বাসিন্দাকে ইতিমধ্যে খুঁজে পাওয়া যাচ্ছে না। তারা যদিও তারা খোঁজ নিয়েছেন, কিন্তু তাকে এখনও নিখোঁজ রয়েছে সে। জানি না এরকম কয়জনের ভাগ্যে ঘটেছে। তো এটাই বলবো যে sylhet ভালো নেই, সিলেটবাসী ভালো নেই, সিলেটের বিভিন্ন উপজেলার মানুষ ভালো নেই, এবং মানুষের সীমাহীন দুর্ভোগ এবং দুর্দশা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং দেখেন যাতায়াতের যে সড়ক, সেই সড়কও কিন্তু তলিয়ে গেছে পানিতে। এবং দেখেন রাস্তাঘাট, ফসলি মাঠ সহ স্কুল কলেজ সহ সব কিছু কিন্তু এখন ডুবে গেছে। আমরা আপনাদেরকে জানাতে চাই আরেকটা বিষয়, যে আমরা গিয়েছিলাম কোম্পানিগঞ্জ যে মডেল স্কুল এবং আরও কয়েকটি স্কুল এবং আশ্রয়কেন্দ্রগুলোতে, হাইটেক পার্কে, প্রত্যেকটাতে কিন্তু এই বানবাসী মানুষরা এসেছেন এবং তাদের দুর্ভোগ বলছেন। এবং আপনারা দেখেন, আমি একটু দেখাতে চাই, আমার যারা বন্যাপীড়িত মানুষ রয়েছেন তাদের দুর্দশাটা দেখেন আপনারা। আমার কাছে মনে হচ্ছে যে আসলেই তারা, তাদের চোখের দিকে তাকালেই বোঝা যায় কতটা অসহায়, নিরুপায় এরা। হ্যাঁ, এবং আপনারা দেখতে পাচ্ছেন একজন, আমরা চাচার সাথে আলাপ করি। চাচা, আপনি সিলেটি মাতুকা, যে কিতা অবস্থা? অবস্থা খুব
তো আমরা পাইনি একবারে, ঘর দুয়ার সব কিছু বুড়াই, আর আমরা থাকার কোনো ব্যবস্থা নাই, দেখে স্কুল আইছি।
কোনো ব্যবস্থা নাই। না। মানুষ কেমন ক্ষতিগ্রস্ত হইছইন এই একদিন বা দুই দিনে?
মানুষ কোনো ক্ষতি হইছে না, হয়তো মানুষের জিনিসপত্র নষ্ট হইছে, জিনিসপত্র ক্ষয় হইব, ধান ফান বিদ্যা মানুষের অনেক হয়ে গেছে।
জিনিসপত্র নষ্ট হইছে। আচ্ছা, এরকম যদি বৃষ্টি চলতে থাকে তাইলে মানে আপনারা কি 22-এর বন্যার মতো পরিস্থিতি হবে কিনা? না,
সম্ভব তো এইভাবে হয়ে যাব, 22-এর বন্যার মতন হয়ে যাব।
তা আপনাদের চাওয়াটা কি এখন? চাওয়াটা কি?
এটা চাওয়া তো আল্লাহ যদি মাফ করইন তে তো করতা, আর আমরা তো
কোনো সহযোগিতা বুঝছি।
তো পানি মাফ হইতো না।
ধন্যবাদ। কোনো সহযোগিতা চাচ্ছেন কিনা আপনারা?
সহযোগিতা তো এটা আপনারার ইচ্ছা, এটা আপনারার ইচ্ছা। যদি মুসলমান হিসাবে মনে করো, মুসলিম হিসাবে মানুষে সাহায্য করে, এটা তো আমরা উপকার পাইলাম।
আরেকটা জিনিস আমি জানাতে চাই, ঈদ কেমন কাটিয়েছেন? ঈদ যে কালকে যে ঈদ গেল,
কালকে যে ঈদ গেছে, আমরা বহুত কষ্ট মষ্ট করি রাস্তাঘাট সব ডুবাইল আছিল, বহুত কষ্ট মষ্ট আনন্দ নাই, কোনো সুরত জমাতটা আমরা পড়ছি।
ঈদের আনন্দ নাই। আচ্ছা, সুপ্রিয় দর্শক, আপনারা যারা সাথে আছেন, আপনারা শুনতে পাচ্ছেন যে গতকাল একটা ঈদ গেল, কিন্তু ঈদের ছিটেফোঁটা আনন্দ আমাদের মধ্যে ছিল না। সিলেটবাসী বন্যাক্রান্ত ছিল, দুর্ভোগের মধ্যে ছিল, লাখো মানুষ পানিবন্দী ছিল। এই অবস্থায় মানুষের যে কষ্ট, সেই কষ্ট নিয়ে মানুষ রাত কাটিয়েছে এবং অনেকেরই বিনিদ্র রজনী, অর্থাৎ নিদ্রাহীনভাবে মানুষ থেকেছে। আমরা যেটা জেনেছি, মানুষ ঘুমাতে পারে নাই,
নির্দিষ্ট টাইম মধ্যে মানুষের জামাতও পড়তে পারছে না ঈদে।
এবং ঈদের জামাতও পড়তে পারে নাই। এমন একটা দিনে এরকম পরিস্থিতি সিলেটে আগে কখনো আসে নাই। এরকম আমরা কাটিয়েছি আমাদের কালকের দিনটা, এবং আজকেও আপনারা দেখতে পাচ্ছেন মানুষ কিরকম কষ্ট করে, এই বাচ্চারা, হ্যাঁ, এবং বয়স্ক মুরব্বী সহ আমাদের মা বোনেরা কিরকম কষ্ট করছে আসলে। এবং এই আপনাদের সবার দোয়া প্রয়োজন, সবার সহযোগিতা প্রয়োজন। আপনারা বিত্তবানদেরকে আমি বারবার বলবো, আপনারা এগিয়ে আসুন, এবং এই যে মুরব্বীরা রয়েছেন বা শিশুরা রয়েছে, মা বোনরা রয়েছে, সবার জন্য, বানবাসী মানুষের জন্য সবাই মিলে আমরা সহযোগিতা করি, যতটুকু পারি আমরা এগিয়ে আসি। এটাই আমাদের সবার চাওয়া। আমি এখনকার মতো বিদায় নিচ্ছি। আবারও অন্য কোনো পরিস্থিতি নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন এবং বন্যাক্রান্ত যারা আছেন তারা সতর্ক থাকুন। এই মুহূর্তে সতর্কতার প্রয়োজন, আতঙ্কিত হবেন না, সতর্কিত থাকুন। ধন্যবাদ সবাইকে।